আসসালামু আলাইকুম। আজকাল অনেকের মনেই এই ভাবনাটা আসে, তাই না? যে অন্যের জীবনযাত্রা দেখলে নিজেরটা কেমন যেন সাধারণ লাগে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা ঠিক। সোশ্যাল মিডিয়া খুললে বা ধরুন কোনো অনুষ্ঠানে গেলে প্রায়ই মনে হয় সবাই কত এগিয়ে যাচ্ছে।
একদম। নিজের মধ্যে কেমন একটা অপ্রাপ্তি বা পিছিয়ে পড়ার অনুভূতি হয়। এটা বেশ কমন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
সত্যিই তাই। আর এই তুলনা করার ব্যাপারটা যদিও মানুষের স্বভাবের মধ্যেই আছে, কিন্তু ডিজিটাল যুগে এসে এটা যেন আরও বেড়ে গেছে।
হ্যাঁ, অন্যের জীবনের ওই ঝলমলে দিকগুলো দেখে নিজের না পাওয়া নিয়ে হতাশ হওয়া, এটা নিয়েই আজকে আমরা একটু কথা বলবো।
হ্যাঁ, ঠিক।
আমাদের কাছে বেশ কিছু লেখা এসেছে যেখানে এই তুলনার মানসিকতা, এর কারণ আর ইসলামের কি সমাধান আছে তা নিয়ে আলোচনা করা হয়েছে।
আচ্ছা।
তো আজকের আলোচনার লক্ষ্য হল এই উৎসগুলো ঘেঁটে দেখা আর বোঝা যে এই তুলনার ফাঁদ থেকে মুক্তির উপায় কি, কিভাবে জীবনে একটু শান্তি কৃতজ্ঞতা আনা যায়।
খুব জরুরি বিষয়। আর প্রথমেই একটা কথা মনে রাখা ভালো, আমরা বাইরে থেকে যা দেখি, মানে ওই যে সোশ্যাল মিডিয়ার ছবি বা জীবনের ঝলকানি, ওটা কিন্তু পুরো গল্পটা নয়।
হুম।
একটা হাসিখুশি চেহারার পেছনেও কষ্ট থাকতে পারে, আবার খুব সফল দেখতে কারো জীবনেও বিরাট চাপ থাকতে পারে।
ঠিক, বিলাসবহুল জীবনের আড়ালেও হয়তো ঋণের বোঝা, কিছুই বলা যায় না।
একদম। বাইরের চাকচিক্যটা প্রায়শই একটা খণ্ডিত বা সাজানো বাস্তবতা।
আচ্ছা, এই যে তুলনা করার প্রবণতা, ইসলাম এটাকে কিভাবে দেখে? আমাদের সূত্রগুলো কি বলছে এই ব্যাপারে?
দেখুন, ইসলাম কিন্তু এই প্রবণতাকে একদমই নিরুৎসাহিত করে, বরং এটা থেকে মুক্তির পথ দেখায়।
কিভাবে?
মূল শিক্ষাটা হল, আল্লাহ অন্যকে কি দিয়েছেন সেদিকে না তাকিয়ে বরং আমাকে যা দিয়েছেন তার দিকে মনোযোগ দেওয়া। আর মজার ব্যাপার হল, এই তুলনা আর ঈর্ষার ধারণাটা কিন্তু বেশ পুরনো।
তাই নাকি?
হ্যাঁ, একেবারে সৃষ্টির শুরুর দিকের। যেমন ধরুন, পবিত্র কুরআনের সূরা আল আরাফে উল্লেখ আছে না ইবলিসের ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ।
সেই কিন্তু প্রথম তুলনা করেছিল। যখন আল্লাহ আদমকে সিজদা করতে বললেন, সে অহংকার করে বলল সে আগুনের তৈরি আর আদম মাটির, মানে সে শ্রেষ্ঠ। এই তুলনাই তো তার পতনের কারণ।
ওহ আচ্ছা, তার মানে এই মানসিকতার শিকড় বেশ গভীরে আর বেশ বিপজ্জনকও হতে পারে।
ঠিক তাই।
তাহলে এই ফাঁদ থেকে সচেতনভাবে আমরা বাঁচব কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি কোনো নির্দেশনা আছে এই বিষয়ে?
হ্যাঁ, অবশ্যই আছে, এবং খুবই বাস্তবসম্মত একটা উপদেশ। বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত আছে, তিনি বলেছেন, যখন কেউ এমন কাউকে দেখে যাকে সম্পদে বা সৃষ্টিতে তার চেয়ে বেশি দেওয়া হয়েছে, তখন সে যেন এমন কারো দিকে তাকায় যে তার চেয়ে নিচে রয়েছে।
হুম। বাহ, এটা তো দারুণ একটা দৃষ্টিকোণ।
হ্যাঁ, সহি মুসলিমের বর্ণনায় এর কারণও বলা হয়েছে যে এমনটা করলে আল্লাহর নেয়ামতকে আর তুচ্ছ মনে হয় না।
ঠিক, নিজের যা আছে সেটার কদর বোঝা যায়। আর মনে একটা কৃতজ্ঞতা আসে।
একদম, আপনা আপনি কৃতজ্ঞতা বোধ জন্মায়। আর ওই যে সোশ্যাল মিডিয়ার মোহ বা চাকচিক্যের কথা বলছিলেন, কোরআন তো আমাদের সে বিষয়ে সতর্কও করেছে।
হ্যাঁ,
যেমন সূরা আল হাদিদের একটা আয়াতে আছে যে এই দুনিয়ার জীবন তো আসলে খেলতামাশা, সৌন্দর্য, নিজেদের মধ্যে গৌরব করা আর ধনসম্পদের প্রতিযোগিতা ছাড়া কিছুই না।
মানে ক্ষণস্থায়ী আর ধোঁকা।
হ্যাঁ, এই জীবনের সামগ্রী আসলে ধোকার উপকরণ।
কিন্তু সমাজ তো প্রায় সাফল্যকে টাকা পয়সা, খ্যাতি বা সৌন্দর্য দিয়েই মাপে। সেখানে ইসলামের এই বার্তাটা ধরে রাখা তো বেশ কঠিন।
এখানেই ইসলামের বিশেষত্ব। ইসলাম বারবার মনে করিয়ে দেয়, আসল সাফল্য বা ধনার্যতা বাইরের জিনিসপত্রে না, বরং সেটা হলো অন্তরের প্রশান্তি, আল্লাহর সন্তুষ্টি।
বরং
রসুলুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম যেমন বলেছেন, প্রকৃত ঐশ্বর্য জিনিসপত্রের আধিক্যে নয়, বরং অন্তরের ঐশ্বর্যই আসল ঐশ্বর্য। এটা বুখারি ও মুসলিম শরীফে আছে।
অন্তরের ঐশ্বর্য। কিন্তু তারপরেও মনে তো প্রশ্ন আসতেই পারে, তাই না, যে আল্লাহ অন্যদের যা দিয়েছেন আমাকে কেন দেননি, বা আমার জীবনে এত পরীক্ষা কেন?
আশাটা স্বাভাবিক। এই প্রশ্ন মনে আসাটা খুবই স্বাভাবিক, আর কোরআনের উত্তরও দেয়।
কি বলে কোরআন?
সূরা আন নিসাতে আল্লাহ বলছেন, তার অনুগ্রহ সরাসরি তার কাছে চাইতে, মানে অন্যের দিকে তাকিয়ে ঈর্ষা না করে আল্লাহর কাছে চাইতে হবে।
আচ্ছা।
আর মনে রাখতে হবে, আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করেন। সূরা আল বাকারায় যখন বলা হয়েছে ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন, ফসলের ক্ষতি, এসব দিয়ে পরীক্ষা করা হবে।
হুম।
হাদিসেও আছে, যার ঈমান যত মজবুত তার পরীক্ষাও তত কঠিন হয়। নবীদের পরীক্ষা ছিল সবচেয়ে কঠিন।
তার মানে কষ্ট বা পরীক্ষা আসতেই পারে।
হ্যাঁ, আসতেই পারে। তবে এটাও মনে রাখতে হবে, বিপদ চেয়ে নিতে নিষেধ করা হয়েছে, বরং আল্লাহর কাছে সবসময় নিরাপত্তা, আফিয়াত চাইতে বলা হয়েছে। কষ্ট হয়তো কোনো ভালো কিছুর ইঙ্গিতও হতে পারে।
আচ্ছা, তাহলে এই যে তুলনার চক্র যা আমাদের প্রায়শই কষ্ট দেয়, এটা থেকে বেরিয়ে আসার জন্য সুনির্দিষ্ট কি কি পদক্ষেপের কথা বলা হয়েছে আমাদের উৎসগুলোতে?
বেশ কয়েকটা জরুরি বিষয় উঠে এসেছে। প্রথমত হল কৃতজ্ঞতা, মানে শুকরিয়া আদায় করা।
শুক্রিয়া।
হ্যাঁ, যা পেয়েছি তার জন্য মন থেকে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া। সূরা ইব্রাহিমে আল্লাহ তো ওয়াদাই করেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব।
সুবহানাল্লাহ।
প্রতিদিন সুস্থতা, খাবার, আশ্রয়, এবাদতের সুযোগ, কত নেয়ামত, এগুলোর জন্য কৃতজ্ঞ থাকা।
ঠিক।
দ্বিতীয়ত, বাস্তবতা মেনে নেওয়া, মানে বোঝা যে প্রত্যেকের জীবনের সংগ্রামটা ভিন্ন।
দ্বিতীয়ত,
আল্লাহ তার প্রজ্ঞা অনুযায়ী কাউকে একভাবে পরীক্ষা করেন, কাউকে অন্যভাবে।
আচ্ছা।
তৃতীয়ত, সচেতনতা, মানে যেসব জিনিস এই তুলনা করার মানসিকতাকে উস্কে দেয়, যেমন ধরুন অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার বা এমন অনুষ্ঠান যেখানে শুধু লোক দেখানোই মুখ্য, এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখা।
সাধ্যমতো এড়িয়ে চলা আর কি।
হ্যাঁ, সাধ্যমতো। আর চতুর্থত হল দোয়া করা।
দোয়া। কি ধরনের দোয়া?
আল্লাহ যা দিয়েছেন তাতেই যেন মন সন্তুষ্ট থাকে, সেই তৌফিক চাওয়া, আর নিজের প্রাপ্ত জিনিসে বরকতের জন্য দোয়া করা।
তিরমিজির একটা হাদিসে খুব সুন্দর একটা দোয়া আছে।
বলুন না একটু।
অর্থটা হলো এরকম, হে আল্লাহ, আপনি আমাকে যে রিজিক দিয়েছেন তাতেই আমাকে তুষ্ট রাখুন, তাতে বরকত দিন এবং আমার যা কিছু হারিয়ে গেছে তার চেয়ে উত্তম কিছু আমাকে দিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর দোয়া। তাহলে পুরো আলোচনার সারমর্মটা এই দাঁড়াচ্ছে যে জীবনটা আসলে কোনো দৌড় প্রতিযোগিতা নয়।
একদমই না।
যে কার জীবন দেখতে কত ভালো লাগছে সেটা আসল ব্যাপার না। আল্লাহ প্রত্যেককে আলাদা করে বানিয়েছেন, প্রত্যেকের পথ, প্রত্যেকের পরীক্ষাও ভিন্ন।
ঠিক তাই। তাই পরের বার যখনই নিজের অজান্তে ওই তুলনা করার চিন্তাটা আসবে, হয়তো নিজেকে মনে করিয়ে দেওয়া যায় যে আল্লাহর পরিকল্পনাটাই আমার জন্য শ্রেয়া, আমি আমার পথে ঠিক আছি। আর আমার আসল মূল্য দুনিয়ার কোনো প্রাপ্তি দিয়ে নয়, বরং আল্লাহর সাথে আমার সম্পর্ক দিয়ে নির্ধারিত হয়।
এটাই সবচেয়ে বড় কথা।
তো এখানে মূল প্রশ্নটা বোধহয় এটাই, আমরা কি নিজেদের জীবনে আল্লাহর দেওয়া ওই অনন্য নেয়ামতগুলো খুঁজে দেখার চেষ্টা করছি, নাকি অন্যের কি আছে তা নিয়ে বেশি ভাবছি?
কৃতজ্ঞতা দিন। আমিন।
আমিন।